ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে কাল সর্পদোষকে ঠিক করতে পারবেন, কিভাবে কি করলে কালসর্প দোষ জীবনের কালের মতন আর কি চলে যাবে। এটা 100% আমার নিজের হয়েছিল। আমি এখন পুরা কাল সর্প থেকে আর কি মুক্তি, মানে পুরাই মুক্তি আর কি। আগে আমি আর ছিল আর কি, এখন আমার নাই। নিজেরটা নিজে প্রয়োগ করে নেয় আমার জিনিসটা কাটা গেছে গিয়ে আর কি। আপনারাও করতে পারেন, 100% গ্যারান্টি। কালসর্পদোষ যদি যাদের যাদের আছে তাদের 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 মানে 100% ফলাফল হবেই হবে। কিন্তু এ জায়গায় করতে হবে যে এ জায়গায় কি আর কিন্তু অনেক কঠিন কঠিন বলতে যে প্রথমত যে কোনো সাপুড়ির দ্বারা যাইতে হবে, যারা সাপ খেলা দেখায় বা যারা সাপ ধরে, মানে ওদের কাছে যে আর কি দুইটা সাপ কিনতে হবে। যে যত কি দাম হোক আপনি মূলিয়ে কিনতে পারেন আর যেভাবে হোক কিনতে পারেন, কিনবেন বা আপনারা যদি দেয় তাহলে তো আরও ভালো। আপনারা যে কিনে, আপনারা জিনিসটা কিনে কিনে ওদের কাছ থেকে কিনে আর কি, যে আপনারা বাড়িতে নিয়ে আসবে, বাড়িতে নিয়ে এনে আর কি। আর হ্যাঁ, আরেকটা কথা যে এই জায়গায় কিনতে হবে একটা পুরুষ একটা মেয়ে, মানে আছে না স্বামী স্ত্রীর ভিতর, মানে এরকমভাবে কিনে লাগবে যে একটা পুরুষ একটা মেয়ে, এভাবে কিনে বাড়িতে নিয়ে মানে আনা হয়ে গেলে, বাড়িতে নেওয়া আনা হয়ে গেলে আপনারা কাজটি করবেন যে শনিবার না, শনিবারে করতে পারবেন না, আপনারা করা লাগবে মঙ্গলবারে বা অমাবস্যায় বা পূর্ণিমাকালে, এই কেন মাসের ভিতরে যেদিন করতে পারেন সেদিনই ভালো আর কি। আর আনা হয়ে গেলে আপনারা করবেন যে, আনা হয়ে গেলে আপনারা করবেন যে দুধ কলা মেয়েকে আর কি তাকে মানে ভোগ হিসাবে দিবেন আর কি। যে এই জিনিসটা এটা সামনে রেখে আর কি, যে মনসা দেবীর ধ্বনি দিবেন সাতবার, সাতবার দিয়ে ইয়ারে সাপগুলোকে খেতে দিবেন। খেতে দেওয়া হয়ে গেলে আপনারা করবেন যে যে জায়গায় মানুষের মানে ইয়ে নেয় আর কি, যে কি বলবো, যে মানুষের ঘর দুয়ার নাই, কোনো কিছু নাই, জঙ্গল, মানে ধরেন 1 মাইল 2 মাইল থেকে ধরেন কোনো জায়গায় যেমন বাড়ি ঘর না থাকে আর কি, এরকম একটি স্থানে ছাড়বেন আর কি। ছাড়া হয়ে গেলে আপনারা বাড়িতে চলে আসবেন। 72 ঘন্টা থেকে কি বলবো যে 10 দিনের ভিতরে আপনার কালসর্প দোষ চিরদিনের জন্য ভালো হয়ে যাবে 100%। আমি আমার নিজের আসলো, আমার নিজের আসলো, এখন আমি পুরো সুস্থ, আমার এখন কোনো ঝামেলা নাই। মানে কালসর্প দোষের কারণে আমার একটু অনেকগুলো ঝামেলা হয়েছে। আপনারা করুন, আপনারা আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না, আপনারা কাজ করে ফলাফল কীরকম পান সেটা জানাবেন। আর যদি আমার এই ভিডিওটিতে যদি আপনারা ফলাফল পান অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।